জামাতের যে সকল দফা এগুলি এগুলির নির্বাচনটাকে ভন্ডুল করার জন্য ওরা আওয়ামী লীগ নাই এই কারণে বিএনপি ক্ষমতায় আসবে এটা তারা সহ্য করতে পারে না আমি জানি পর্যন্ত বাংলাদেশে জামাত কখনো রাষ্ট্রীয় ক্ষমতা আসবে না অন্য দল আসবে অন্য দল আসবে কিন্তু ওরা আসবে না এটা ওরা পাকিস্তানের যখন আন্দোলন হয় তখন পাকিস্তান আন্দোলন ওরা বিরোধিতা করছে আজ পর্যন্ত জামাত পাকিস্তানে কখনো আসন পায় না জামাত কিন্তু ভারতেও আছে শুধু বাংলাদেশের না তো সেই কারণে সাধারণ মানুষের ভাবনা কে যারা উপলব্ধি করতে পারে না তারা কখনো সাধারণ মানুষের ভাষা না বুঝে তাদের মতলব হাসিল করতে চায় সে কারণেই বলবো যে আমরা স্বাধীনতার যুদ্ধে যেমন আমাদের রক্তদান আছে জীবনদান আছে আমাদের শ্রম আছে এবং প্রত্যেকটা আন্দোলনেও পরিবর্তনে আমাদের শ্রম আছে যারা ব্যবসায়িক একাত্তর স্বীকার করে না যারা স্বাধীনতাদের স্বীকার করে না যারা বলে পাকিস্তান ভারতের যুদ্ধ হয়েছে স্বাধীনতার যুদ্ধ হয় না তাদের কথা শোনা গুরুত্ব দেওয়ার সময় বাংলাদেশের মানুষের নাই নাই তারা যার ষড়যন্ত্রই করুক নির্বাচন বাঞ্চার করার ষড়যন্ত্র করবে এটা আজকে দেখেন জামাতে আমাকে করছে আমাদের সরকার এটা সমর্থন করি ব্যাংক কিন্তু আওয়ামী লীগ ব্যান করছে এটা নাস্তা আছে আবার আওয়ামী লীগ ভোট করতে পারবো না আমলিদের যারা অপরাধ করছে তাদের বিচার হবে কিন্তু দল করতে পারবে না এটা কেমন কথা আর সকল রাজনৈতিক দল বন্ধ ব্যান করে কখনো রাজনীতি হয় না তো এখন আওয়ামী লীগ নাই কারণ বিএনপি থাকবো না একাত্তরে রাজা কাটার ব্যবসা আর এটা আমরা মানব এ বাচ্চা থাকতে হবে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে ওয়ালটন ঘরে ঘরে জুড়ে